সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি শুক্রবার এগারো জুলাই দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর। কত বললেন এটা বেলাল ভাই?
দাম তো যাচ্ছে অনেক,
কত চাই? কত? তিনশো।
চাওয়া লাগবে দাদা, দাম করে নিবে লাগবে।
আমি যদি বলি দেড়শো
একদম গরুর উপর থেকে সাড়ে আট
তাহলে হবে না, তাহলে হবে হবে না তো। এটা কই দাম চাইবে আগে না ছোট
দুইশো বিশের বাটি দর্জন ধরা আছে।
না, ঠিকই তো আছে বারে।
তাহলে বাবাজি তিন লাখ চাইলেন,
হ্যাঁ, চাওয়া দাম তিন লাখ,
কত কি বলে?
বলে দুইশো বিশ,
বিশও দিবেন না? কয় লিটার দুধ হবে?
এটা দুই বেলা আঠারো হয়,
আঠারো হবে। দেওয়া যাবে কত?
দুশো চল্লিশ।
দুশো তিরিশ চল্লিশ। দেখছেন দুইশো বিশ পর্যন্ত দাম বলে, দুই লাখ তিরিশ থেকে চল্লিশ হলে বিক্রি করতে চাচ্ছেন। আরিয়া বাচ্চা। গাভীটা কয় দাঁতের? দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে। দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে বয়স। দুই লাখ তিরিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। এখানে একটা দেখছিলাম আরিয়া বাচ্চা। ভাই ভাই গাভী কয় দাঁতের? গাভী গাভী কয় দাঁতের ভাইয়া গাভীটা?
তাও দুশো আশি ভাই,
দুশো আশি। কয় দাঁতের গাভী?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। আর বাচ্চা ষাঁড় বাচ্চা। দুশো আশি চাওয়া। কয় লিটার দুধ হবে ভাইয়া?
দুধ ভাই বিশ কেজি ভাই,
বিশ কেজি। বিশ কেজি নাকি দুধ হয়। আচ্ছা, কত কি বলে কাস্টমারে?
দাম বলে দুইশো,
দুইশো। আর বেচা কেনার রেট?
বেচা কিনে দুশো তিরিশ হলে ছাড়বো।
দুইশো বিশ হলে ছাড়বেন। দুই লাখ বিশ হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছি। বিশ লিটার দুধের আইডিয়া দিচ্ছে। এটা কি হইলো নাকি বিক্রি? কার এটা? লোক নাই। এখানে একটা গাভী দেখা দেখি চলছে। আচ্ছা আচ্ছা, দুধ কয় লিটার হবে?
দুধ সাত আট লিটার ভাই।
সাত আট লিটার।
ভাঙা দাও।
পঁয়ত্রিশ দাম পাওয়া ভাই, সত্যি এটা ব্যবসা ধরি কথা মোর তো মাল না আমি।
কত দাম কত চাইছেন?
এক লাখ সত্তর,
কত বলে?
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
আর বেচার দাম? বেচার দাম
বেচার দাম দেড় লাখ।
দেড় লাখ।
দেড় লাখ হলে দিব।
দেড় লাখ হলে দিবেন। দুধ হবে কয় লিটার? এই দেড় লাখ হলে বিক্রি করতে চাচ্ছেন। এই যে গাভী আর এই বাচ্চা।
এ ভাই ভিডিও মাত্র
কি খবর বলেন, কয়টা নিয়ে আসছেন?
গরু এটা গাই, এটা বাচ্চা।
একটা গায়ে একটা বাচ্চা। দাম কত গায়ে বাচ্চার?
দাম চাচ্ছি আমি একশো ষাট।
এটা বাচ্চা
হ্যাঁ, এটা বাচ্চা বকনা,
একশো ষাট। কয় দাঁতের গাভী?
এটা নতুন জোয়ান।
নতুন জোয়ান। দুধ কেমন? দুধ
দুধ ভাই বারো তেরো পাবে, বেশি পাবে না
বারো তেরো। আর বেচাবেচি কত হলে করবেন?
ভাই। মনে পঁচিশ পর্যন্ত বলতেছে,
কত? এক লাখ পঁচিশ বলছে, পঁচিশ পার হলে দিবেন।
আমি চল্লিশ চাই পাঁচ চাইছি।
ও লাস্ট চল্লিশ চাইছেন। এক লাখ চল্লিশ হলে বিক্রি করতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনাদের কত চাওয়া হচ্ছিল গাই বাচ্চায়? কত চাইলেন? কত চাইলেন?
দাম চাইছি পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। আর দুধ কয় লিটার হবে?
দুধ হবে দুইবারে চোদ্দ পনেরো।
এবারে চোদ্দো পনেরো। বয়স চার দাঁত। আর বকনা বাচ্চা না? দেওয়া যাবে কত হলে? কত? এক লাখ চল্লিশ বিয়াল্লিশ বলতেছে। এক লাখ চল্লিশ বিয়াল্লিশ বলতে পঁয়তাল্লিশ দিবেন নাকি?
আমরা বান্ন চাইছি লাস্ট।
শেষ বাউান্ন চাইছে। এক লাখ চল্লিশ বিয়াল্লিশ বলছে, আর এক লাখ বাউান্ন হাজার হলে গায়ে এবং বাচ্চা বিক্রি করবে। হলো কয়টা হলো?
দুইটা নিচে ভাই।
দুইটা। দেখি আমরা। আসসালামু আলাইকুম। দুইটা কিনলেন, যাবে কোথায়?
হ্যাঁ দুইটা যাবে কুমিল্লা।
কুমিল্লা। কেমন বাজার লক্ষ্য করলেন বলেন তো?
বাজার তো বেশি ইয়া না, চড়াই তো লাগে।
চড়াই চড়াই লাগে। আচ্ছা, চড়াই চড়াই লাগে। এটা কত হইলো?
এক লাখ পনেরো হাজার পাঁচশো। পনেরো হাজার পাঁচশো।
এক লাখ ষোলো হাজার পাঁচশো। ও এক লাখ পনেরো হাজার পাঁচশো এইটা। আর এটা কত? এক লাখ পঁচিশ। এক লাখ পঁচিশ হলো এটা। আচ্ছা, এটা কয় দাঁতের বেলাল ভাই? নতুন জোয়ান, নতুন জোয়ান এক লাখ পঁচিশ এটা। আর এক লাখ পনেরো হাজার পাঁচশো ওইটা। আর কয়টা হবে চাচা?
আটটা
আর আরো পাঁচ ছয়টা। আচ্ছা, আরো পাঁচ ছয়টা হবে। আচ্ছা বেলাল ভাই, কি অবস্থা আজকে বাজারের?
আছে, মোটামুটি আছে।
মোটামুটি আছে, কেনাকাটার সাথে তো আছেন।
সাথে zero one seven six zero five eight six three seven four.
যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ। হয়েছে ভাই, হয়েছে? হয় নাই? এই যে বাচ্চা গাভীটা কত বললেন ভাই? কত বললেন?
দাম এখনো বলি না ভাই, দেখতেছি।
দেখতেছেন, শাহিওয়াল বকনা বাচ্চা। কত পর্যন্ত দাম উঠছে ভাই?
দাম প্রথমে মেলাই করছিল ভাই, দু দু হাজার কম এক লাখ করছিল,
আর এখন কত বলতেছে?
এখন নব্বই, একানব্বই, বিরানব্বই এটাই করো।
আর কত হলে দিতেন শেষমেশ? পঁচানব্বই হলে দিবেন। পঁচানব্বই। কয় দাঁত? ছয় দাঁত। বকনা বাচ্চা।